গোবরের লেবেলিং কাজ শেষ হলো। এরপরে ট্রাইকোডার্মা, চিটাগুড়, সরিষার খৈল, ভুট্টার গুঁড়া এবং মাসকলাইয়ের ভুসি দিয়ে শেষ একটা স্তর। এটা এটা শেষ করে দেন। হ্যাঁ, দিয়ে এইটা আগে দেন, এইটা আগে দেন, হ্যাঁ দেন, এটা আগে দেন। হ্যাঁ, বাইরে যেতে না পারে, বাইরে যেতে না পারে। হ্যাঁ, বাইরে ফেললেন না রে, এক মুঠের দাম মেলা, এক একটা প্যাকেটের দাম পাঁচশো টাকা।
আরে ভাই, এটা দুদিন পরে দুই কেজি ধরে ধরো, তার মধ্যে কি করে দেন, পাতাটা তুলে দেন। হ্যাঁ,
এগুলো শেষ করে ফেলবেন। হ্যাঁ, মাসকলার পেছনে যে এগুলো সব শেষ করে ঢেলে শেষ করে ফেলবেন। সুন্দর করে ঘন করে দেন, যেদিক দিয়ে পড়ে নেই সেদিক দিয়ে। বাটি নিয়ে আসেন আমার কাছে।
ভুট্টা ঢোকে দিয়ে দিবেন।
হ্যাঁ, এর সঙ্গে এর সঙ্গে দিয়ে দেবেন।
যাই কিছু খোলা আছে সব দিয়ে দিবি। হ্যাঁ, কোন ঠাইলা আগল প্লান
কয় কেজি? কত?
এটাকে একটু মিশাই না,
আড়াইশো। মুরগি কত?
মিশা মিশা মিশা
এটা একটু মিশান মিশান।
আড়াইশো টাকা।
হ্যাঁ, সাড়ে ছশো, আমি আড়াইটা বলছি পাঁচশো।
চলে কেন আসা পড়তাই
না, ভালো হয়েছে, কেন আছে বেলা বার্তায়।
এক কেজি না বুড়ি বাসা আড্ডি মানুষের আড্ডি দুধ দিয়ে খিলেতে চাও, ও আড্ডি স্বাদ লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ, আড্ডি স্বাদ লাগে। আর এখন দেখার মধ্যে আড্ডি হয়েছে না।
আচ্ছা, এগুলা কি ঢেকে রাখা লাগবে? মুরগি এসে খোঁচাইবো না?
না
না, এই যে এই বাড়ির তো দুনিয়ার মুরগি,
কোথানে কোথান
হ্যাঁ, থাকে দাম হলো কমনি।
নাকি এই বস্তাগুলো দিয়ে ঢেকে দিবেন
না, অবস্থা দেখা যাবে।
যেগুলা খালি হয়েছে? বাড়ির মুরগি তো ভালো না।
মুরগি গিয়ে সব
কাকে যখন মুরগি যায় সে তো দাবার দিয়ে কাকে মুরগি তো যায় সে তো দাবার দিয়ে না না এর মধ্যে
দাও, ছেড়ে দাও, দাও। মুরগি ঠেকান যায়।
না মুরগি ঠেকা যাবে না, আবার যে পুট আছে আবার মুরগি মইরা যায় হারে, সেজন্য কয়া গেল।
কয়া গেলাম
ডাক বলো কালকে রে মাল আমার দিয়ে হারে ডেকে থুয়ে দিব।
এত বড় মাল নাই তো।
যত পুট দেওয়া হইলো হইতেছে না, পুট দেওয়া হইতেছে নানান পদ্ধতি।
মুরগি মোরা
মুরগি আল্লাহ না খেলাই দেখবেন বড় সাট নাই।
চট আছে নাই তাহলে এই শালা ফাঁকে দিয়েছে। বাবা, আমারই তো টাকা তার বাড়ি আছে না।
খাইছো না না এই জালের মধ্যে মুরগি আসে না।
না আসে, উপর দিয়ে আসে।
হ্যাঁ না, তোমায় নিয়ে আইসো, তুমি এনে দিয়ে দাও, তখন পাবো।
কত?
আজকে শেষ লেয়ারের মাধ্যমে
না না, কুরবানি দিছি তো আজকে কুরবানি দিব, কালকে চট কিনছে, তাহলে হে চট নতুনই আছে না? হে কালকে না আজকে কুরবানি তাহলে চট নতুনই আছে না।
প্রস্তুতির প্রায় অনেকখানি শেষ হলো। এরপরে এটাকে মিক্স করে আমরা চেম্বারের ভেতরে, এই যে দেখতে পাচ্ছেন এই যে পেছনে চেম্বার, এই চেম্বারের ভেতরে আমরা এগুলোকে ঢেলে পূর্ণ করে বস্তা দিয়ে ঢেকে দিব।
আর হেঁটে তুমি দাও, এটা আলাদা কথা। আরে যেখানে যাবে তাহলে দিয়ে দেন, পানি আছে না।
এয়ারপোর্টে সিটা দিয়ে।